তুরস্কের তৈরি রাইফেল হাতে ভাইরাল বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরীর ছবি। কয়েকদিন আগেই সশস্ত্র বাহিনীর জন্য মেড ইন বাংলাদেশ অস্ত্রের আশা দেখিয়েছিলেন বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী। এবার যেন সেই স্বপ্নই বাস্তবে রূপ পাচ্ছে। সম্প্রতি এরদোয়ানের দেশ তুরস্ক সফরে অস্ত্র কারখানায় অত্যাধুনিক রাইফেল হাতে দেখা গেছে আশিক চৌধুরীকে। বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যান তৈরির নতুন কারখানা স্থাপনে তুরস্কের সঙ্গে আলোচনার জন্যই এই সফর, এমন তথ্যই এবার উঠে আসছে।
যে ইন্ডাস্ট্রির হেড আছেন, উনি গিয়েছিলেন দেখা করতে এবং একটু পরে আপনারা দেখেছেন যে আমরা মাত্র একটা থ্রি ওদের
সফরে এরদোয়ানের দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation M K E পরিদর্শন করেন তিনি। এর মাধ্যমে বিশ্বের অন্যতম বৃহৎ শক্তিধর তুরস্কের আরও অস্ত্র সরাসরি বাংলাদেশে তৈরির দ্বার খুলে যেতে পারে।
কাছে কোনো একটা জায়গায় একটা ফ্রি জোনের কথা চিন্তা করছি। তো সেখান থেকে তাদের টেকনিক্যাল এক্সপার্টিস নিয়ে তাদের থেকে
বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যানবাহন তৈরির নতুন কারখানা স্থাপনে তুরস্কের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দেশটির শীর্ষ প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান এমকেই পরিদর্শন করেন। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী।
কাছ থেকে তারা কি বিজনেস করছে সেগুলো শুনেছেন, যেখানে
সফরে বাংলাদেশে নতুন গোলাবারুদ ও সমরযান তৈরির কারখানা স্থাপন এবং শিল্প সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। সফরের সময় প্রতিষ্ঠানটির তৈরি অস্ত্র, গোলাবারুদ ও সামরিক যান সহ বিভিন্ন অত্যাধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম পরিদর্শন করেন তিনি। এই উদ্যোগ দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও দৃঢ় করার পাশাপাশি বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের সক্ষমতা আরও বৃদ্ধি করবে, এমনটাই আশা জানানো হয়।
এবং তাদেরকে আমরা যে থ্রি সিক্সটি ভিউটা দেওয়ার চেষ্টা করেছি সেটাই ছিল আমাদের মূল।
সাত দশকের বেশি সময় আগে তুরস্কের আঙ্কারায় প্রতিষ্ঠা হওয়া Mechanical and Chemical Industry Corporation দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান। সরকারি নিয়ন্ত্রণে থেকে সশস্ত্র বাহিনীর জন্য assault rifle, ammunition, artillery system, aerial বোমা, ল্যান্ডমাইন, বিস্ফোরক আর রকেট তৈরিতে আধিপত্য ধরে রেখেছে প্রতিষ্ঠানটি। সমরাস্ত্রের কার্যকারিতার জন্য তুরস্কের বাইরেও বিশ্বের চল্লিশটির বেশি দেশে প্রতিষ্ঠানটির অস্ত্রের রয়েছে ব্যাপক চাহিদা। ছোট আকারের এয়ারক্রাফট, হাউইটজার, আর্টিলারি রকেট আর মিসাইলও তৈরি করে প্রতিষ্ঠানটি। এরই মধ্যে প্রতিষ্ঠানটির তৈরি একশো পাঁচ মিলিমিটারের হাউইটজার আর্টিলারি সিস্টেম বাংলাদেশে রয়েছে বলে গণমাধ্যমগুলোর খবরে জানা গেছে।
বিশ্বে শান্তিরক্ষায় অন্যতম ভূমিকা পালন করা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য প্রয়োজনীয় অস্ত্র এবং গোলাবারুদ সহ অন্যান্য সরঞ্জামের বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করতে হয়। এতে ব্যয় হয় প্রচুর বৈদেশিক মুদ্রা। তবে বিশ্লেষকরা মনে করেন, হালকা অস্ত্র, গুলি, গোলার মতো প্রতিরক্ষাস্ত্র দেশেই তৈরি সম্ভব। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কিছু উৎপাদন চললেও এর আওতা আরও বাড়ানো সম্ভব। উৎপাদিত প্রতিরক্ষা সরঞ্জাম আঞ্চলিকভাবে রপ্তানি করার সুযোগও পাওয়া যেতে পারে। আর সেজন্য একটি বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোনের মতো ধারণার ব্যাপারেও কথা বলেন আশিক চৌধুরী।
সো ডিপি ওয়ার্ল্ডের সাথে আমাদের একটা লং টার্ম প্ল্যান আছে, আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে আমরা।
মার্জিয়া উপমা, একাত্তর।